আচ্ছা, বাংলাদেশকে কেন ভারত এত ভয় পায় আপনি কি জানেন? ভারত কিন্তু অনেক শক্তিশালী একটি দেশ। তো এতটা শক্তিশালী হওয়ার পরেও কেন আমাদের বাংলাদেশকে ভারত ভয় পায়? এর আসল কারণটি জানলে কিন্তু আপনি চমকে যাবেন। আপনি আজকের এই ভিডিও থেকে সবকিছু জানতে পারবেন এক্স্যাক্ট কারণ। বিশ্বের অন্যতম একটি শক্তিশালী দেশ হচ্ছে ইন্ডিয়া, তবুও তারা একটা ছোট দেশ, অর্থাৎ সেটি আমাদের বাংলাদেশকে প্রচুর পরিমাণে ভয় পায়। আজকে আমরা আসল রহস্যটা কি সেটাই জানার চেষ্টা করব এই পুরো ভিডিওতে। পার্ট ওয়ানে থাকবে ভৌগোলিক শক্তি, অর্থাৎ বাংলাদেশ শুধু একটা দেশ না, এটা ভারতের জন্য একটা স্ট্র্যাটেজিক গেট। অর্থাৎ ভারতের উত্তর পূর্বের ষাটটা রাজ্য বাংলাদেশের পাশ দিয়েই কিন্তু সংযুক্ত থাকে। যদি বাংলাদেশ চায় তাহলে কিন্তু ভারতের এই এলাকাগুলো বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আসলেই বাংলাদেশ কিন্তু টেকনিক্যালি কাজ করে। সমুদ্র ও বন্দর শক্তির দিক থেকেও কিন্তু বাংলাদেশ অবশ্যই এগিয়ে। বাংলাদেশের আছে শক্তিশালী সমুদ্র বন্দর, আর ভারত চায় এই রোড ব্যবহার করতে, তাদের বাণিজ্যিক লেনদেন করতে। অর্থাৎ সমস্যা হলো বাংলাদেশ এখন আর কিন্তু দুর্বল নয়, নিজেদের শর্তেই সিদ্ধান্ত নেয়। অর্থাৎ অর্থনৈতিক উন্নতির দিক দিয়ে একসময় বাংলাদেশ ছিল দারিদ্র একটি দেশ, আজ বর্তমানে গার্মেন্টস রপ্তানিতে বিশ্বসেরা আমাদের এই বাংলাদেশ। দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি, বৈদেশিক রিজার্ভ, বাংলাদেশ এখন ভারতের বড় একটি প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে বাংলাদেশ এখন শুধু ভারতের উপরে কিন্তু নির্ভরশীল নয়, কারণ বাংলাদেশ থেকে বর্তমানে চীন, জাপান এবং বিভিন্ন মধ্যপ্রাচ্য, ইউরোপ সবখানেই প্রোডাক্ট যায়। অর্থাৎ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে আমাদের দেশ বাংলাদেশের। বাংলাদেশের কূটনৈতিক শক্তি বেড়েছে, অর্থাৎ সামরিক সক্ষমতাও কিন্তু বাংলাদেশের পিছিয়ে নেই। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব দিকই কিন্তু আধুনিক হচ্ছে। এখন আর কেউ হালকাভাবে কিন্তু এই আমাদের বাংলাদেশকে নিতে পারে না। রাজনৈতিক আত্মসম্মানটাও কিন্তু আমাদের দেশের অনেক বেশি। বাংলাদেশ এখন নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে, কারো চাপ মেনে কখনোই চলে না আমাদের এই দেশ বাংলাদেশ। আর এটাই হচ্ছে বড় শক্তি আমাদের বাংলাদেশের, যেটার ভয়ের কারণ ইন্ডিয়া। তাই বন্ধুরা, বাংলাদেশ ছোট হলেও কৌশলগতভাবে শক্তিশালী একটি দেশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। অর্থনৈতিকভাবে উন্নত হতে যাচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। আন্তর্জাতিকভাবেও যদি আপনারা গবেষণা করে দেখেন, দেখবেন আমাদের দেশ কিন্তু অনেক উন্নত আগের থেকে। এই কারণেই ভারত কিন্তু বাংলাদেশকে বর্তমানে এখন আর হালকাভাবে নিতে চায় না, নিতেও পারে না।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিয়ে থাকবেন এবং ভিডিওর নিচে আপনার মতামতটি জানিয়ে যাবেন আমার কথাগুলোর সাথে সবকিছু মিল আছে কিনা। আপনার মতামত আমি জানার অপেক্ষায় রইলাম, একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন কোনো ইতিহাস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।